আমি গ্রামের মেয়ে, গ্রামই আমার শেকড়। আমি গর্ববোধ করি আমি একজন গ্রামের মেয়ে। আমি যে গ্রামে জন্মেছি সেই গ্রামের নাম জানকিগাতি। মাঝে মধ্যেই আমি গ্রামে ছুটে আসি। আমার খুব ভালো লাগে শৈশবের স্মৃতিচারণ করতে। যখন আমি গ্রামে যাই মনে হয় আমি সেই ছোট্টই আছি। গ্রামে এসে যখন সবুজ ধান ক্ষেত দেখি, ধান ক্ষেতের আল দিয়ে দৌড়ানোর খুব ইচ্ছা হয়। সবুজ ধান ক্ষেতের মিষ্টি বাতাস এত ভালো লাগে, আমি যেন মুক্ত বাতাসে সতেজ হয়ে উঠি। জীবনের সব দুঃখ কষ্ট ভুলে আমি বুক ভরা নিঃশ্বাস নেই। মুক্ত বাতাসে মিষ্টি একটা মাটির গন্ধ পাই, কি যে ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর নির্জন দুপুরে গাছের ডালে বসে শৈশবে ফিরে যেতে ইচ্ছে করে। যেখানটায় আমি বসে আছি ঠিক এইখানটায় একটা ডইয়া গাছ ছিল। সেই ডইয়া গাছে প্রচুর ডইয়া ধরত। সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি করতাম, ডইয়া কুড়ানোর জন্য এখানে চলে আসতাম। ওই ডইয়াগুলি কুড়াতাম আর দুই একটা মুখে দিতাম। অনেক ডইয়া কুড়াতাম আর সেই ডইয়ার স্বাদ মনে হতো অমৃত। এখন ডইয়া সচরাচর খুব একটা দেখা যায় না, যদিও পাওয়া যায় কিন্তু সেই স্বাদ আর পাই না। কত স্মৃতি কথাই না মনে পড়ে গেল এইখানে বসে। তো যাই হোক, এই যে দেখছেন ঢেকি, ছোটবেলায় এই ঢেকিতে পাট দেওয়ার জন্য খুব চেষ্টা করতাম, কিন্তু পারতাম না। তখন তো ধান থেকে চাল করা হতো ঢেকিতে। সব বাড়িতেই ঢেকি ছিল এবং ঢেকিতে সবাই চাল করত। ঢেকির শব্দ সব বাড়িতেই শোনা যেত। এখন গ্রামে সচরাচর ঢেকি দেখাই যায় না। দুই একটা ঢেকি আছে, সেটা ওই যে পিঠা খাওয়ার জন্য, আটা করার জন্য। আমি এই ঢেকিতে পাট দিচ্ছি আটা কোটার জন্য। এখন ভালোই পারি ঢেকিতে পাট দিতে। সবগুলো আটাই আমি পাট দিয়ে করেছি। ঢেকিতে পাট দিচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আমি তো ভালোই পারি। লাউয়ের মাচালটা দেখেন কি সুন্দর, তাই না? অনেকগুলি লাউ ধরে আছে। তো আমি ওই লাউওয়ালার কাছ থেকে একটা লাউ কিনলাম। লাউ কিনে নিজ হাতে লাউটা আমি পারলাম। খুবই ভালো লাগছে এই লাউ পেরে। দেখেন লাউটা একদম কচি আর একদম ফ্রেশ। এই লাউ খেতে অনেক মজা হবে। আমি এটা মাছ দিয়ে রান্না করব। লাউটা কাটার সময় গরু দেখেন কেমন ডাকাডাকি করছে। এই বাড়িটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। একদম আদর্শ একটা কৃষকের বাড়ি। এইরকম বাড়ি দেখাই যায় না। সামনে গরু, মুরগি আছে, আবার লাউয়ের মাচাল, লাউয়ের মাচালে লাউ ধরে আছে। মানে দেখার মতো বাড়িটা।
তো যাই হোক, আমার মনের অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।